আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজকে গুনাহমুক্ত হব বিশেষ দোয়া পড়ার মাধ্যমে এবং জানব কোন আমল করলে খুব সহজে জান্নাত পাওয়া যায়। দর্শক, রব্বে কারিম কিছু কিছু সূত্র রেখেছেন, যে সূত্রগুলো ধরে হাঁটলে গন্তব্য জান্নাত হবে, কোনো মিস নাই। দর্শক, যারা সিলেট যাবেন তারা যদি ঢাকা কমলাপুর স্টেশন থেকে সিলেটের ট্রেনে উঠতে পারেন তাহলে আর আপনার কোনো চিন্তা নাই। রাত পোহালে আপনি সিলেটে পৌঁছে যাবেন, আপনার কোনো চিন্তা লাগবে না, ঠিক না? মনে করেন যারা বরিশালে আসবেন, ঢাকা থেকে যদি সদরঘাট থেকে লঞ্চে উঠেন, সারা রাত লঞ্চে থাকবেন, আপনার কোনো চিন্তা নাই। সকালে এসে ঠিকই আপনি বরিশাল পৌঁছে যাবেন। তো রব এরকম ট্রেন বা লঞ্চের মতো কিছু বাহন রেখেছেন যেগুলো আমাদের সাথে রাখলে মরণ, কবর, হাসর, মিজান এগুলো নিয়ে আমাদের কোনো চিন্তা করতে হবে না, গন্তব্য জান্নাত হবে, কোনো সন্দেহ নাই। তো কিছু কিছু আমল এমন আছে যেগুলো আপনাকে নিশ্চয়তা দেয় যে আপনি জান্নাত পাবেন। আপনি যদি করতে ব্যর্থ হন তাহলে তো আপনার ব্যর্থতা এটা। তবে যদি আপনি করতে সফল হন এই আমলগুলো, তো আপনি আমার কাছে যদি আসেন, আমি আপনাকে এই আমলগুলো করার ফলে হাদিস ও কোরআন থেকে আপনি যে জান্নাত পাবেন এর নিশ্চয়তা আমি আপনাকে দিতে পারব ইনশাআল্লাহ। কেন দিতে পারবো না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলগুলো করতে বলেছেন আর বলেছেন এগুলো করলে জান্নাত পাবা। আপনি করলে আপনি জান্নাত পাবেন, আমি করলে আমি পাবো। প্রথম আমলটা হলো আয়াতুল কুরসি। দেখুন, আয়াতুল কুরসি সমান সমান জান্নাত। যারা আয়াতুল কুরসি পড়বে জান্নাতে যাওয়ার পথে কোনো অন্তরায় থাকবে না। আয়াতুল কুরসি পাঠকারীর গুনাহ মাফ হয়ে যায়। আয়াতুল কুরসি পাঠকারী রবের প্রিয় হয়ে যায়। আয়াতুল কুরসি হলো পবিত্র কোরআনের সবচেয়ে দামি আয়াত, সবচেয়ে পাওয়ারফুল, সবচেয়ে অ্যাকশনওয়ালা আয়াত। এর চাইতে মূল্যবান আয়াত আর কোরআনে নাই। এ কারণে আয়াতুল কুরসি কেউ যদি একবার পড়ে তো সে কেমন যেন প্রায় নয় পারা কোরআন শরীফ খতম দিয়ে ফেলে। নয় পারা কোরআন শরীফ খতম দিলে যে সোয়াব হয় সেই সমপরিমাণ সোয়াব পেয়ে যায় একবার আয়াতুল কুরসি পাঠকারী ব্যক্তি। এছাড়া দুনিয়ার শয়তানি, জিন, ভূত এগুলো থেকে তো বাঁচা খুব সহজ হয় আয়াতুল কুরসি নিয়মিত পাঠ করলে। আয়াতুল কুরসি হলো ট্রেনের মতো বা একটা বিমান বা একটা জাহাজের মতো, আপনি উঠবেন, এটা গন্তব্য স্থানে আপনাকে পৌঁছে দেবে। আপনি মনে করেন বিদেশে যাবেন, হজ করতে যাবেন, ঢাকা এয়ারপোর্ট থেকে বিমানে উঠবেন, একেবারে মক্কায় গিয়ে আপনাকে পৌঁছিয়ে দেওয়া হবে, কোনো চিন্তা করতে হবে না। তো আয়াতুল কুরসি ঠিক এমনই, আপনি আয়াতুল কুরসি আমল করবেন, আয়াতুল কুরসিকে সাথে রাখবেন প্রতিদিন, এটা আপনাকে জান্নাতে পৌঁছে দেবে। কোনো বাধা, কোনো ভয়, কোনো হুমকি ধমকি কিছু আপনার ধারে কাছে আসবে না। দুই নম্বর একটা আমল বা জান্নাতে যাওয়ার একটা অন্যতম মাধ্যম হলো আল্লাহ তাআলার নামগুলো মুখস্থ করা। আর রহমান, আর রহিম, আল মালিক, আল খালিক, আল কুদ্দুস, আল জব্বার, আল হাইয়ু, আল কাইয়ুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া নূর, ইয়া সবুর, ইয়া শাকুর, ইয়া আলিয়ু, এগুলো আল্লাহ তাআলার নাম। এরকম নিরানব্বইটা নাম আছে। এই নিরানব্বইটা নাম যদি আপনি মুখস্থ করতে পারেন এবং আমল করতে পারেন, সরাসরি জান্নাত পাবেন, সব গুনাহ মাফ হবে। আপনার জীবনে ছোট বড় জানা অজানা প্রকাশ্য গোপনীয় ইচ্ছায় অনিচ্ছায় করা যত গুনাহ, সব গুনাহ মাফ হবে আয়াতুল কুরসি এক না আল্লাহ তাআলার নাম মুখস্থ করে পাঠ করতে পারলে। আল্লাহ তাআলার নাম পড়বেন, সব নাম মাফ, সব গুনাহ মাফ হবে এবং মরার সাথে সাথে আপনি জান্নাতে পৌঁছতে পারবেন। মৃত্যুর পর পর আপনি জান্নাত পৌঁছতে পারবেন। আর এ কথা কোনো অলিয়া উলিয়া বা পীর বুজুর্গের না, এ কথা হাদিসে এসেছে, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন। গুনাহ মাফের জন্য বা নিশ্চিত জাহান্নাম থেকে বাঁচার জন্য, শতভাগ সিওরিটির সাথে জান্নাত প্রাপ্তির জন্য আরেকটা আমল আপনার সাথে শেয়ার করব। সেটা হলো জবান হেফাজত করা এবং লজ্জাস্থানের হেফাজত করা। নবী কেমন যেন বলতেছেন, আমার উম্মত, তুমি তো অনেক কিছু জানো, যেটা করলে জান্নাত পাওয়া যাবে, ওটা করলে জাহান্নাম থেকে বাঁচা যাবে, আল্লাহ তাআলা এটা করতে বলেছেন, সেটা করতে বলেছেন, অমুকটা করতে বলেছেন, তমুকটা করতে বলেছেন। তো তোমাকে আমি এত ভিড়ের মধ্যে সহজ একটা আমল বলে দিই, সেটা হলো তুমি জবান আর লজ্জাস্থান আল্লাহ তাআলা যেমন ব্যবহার করতে বলেছেন শতভাগ তেমন ব্যবহার করো। তোমাকে জান্নাতে কেমন কেমনে নেওয়া লাগে ওটা আমি দেখে নেব। কে বলতেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি আপনাকে জান্নাতের নিশ্চয়তা দিয়েছেন। কি করলে? জবান লজ্জাস্থানের হেফাজত করতে পারলে। মানে জবান যেমন প্রয়োগ করা দরকার, যেখানে যেভাবে কথা বলা দরকার, লজ্জাস্থানের যেমন প্রয়োগ হওয়া দরকার, এমনটা যদি আপনি এখন থেকে আরম্ভ করতে পারেন, এতদিন করেন না সমস্যা নেই, এখন থেকে আরম্ভ করেন, তাহলেও ইনশাল্লাহ আশা করা যায় নবীজি আপনাকে দায়িত্ব নিয়ে জান্নাতে পৌঁছাবেন। দায়িত্ব নিয়ে যদি জান্নাতে নবীজি পৌঁছান, আর ভয় কিসের বলেন? আর এটা করলে আপনার গুনাহ মাফ হয়ে যাবে, গুনাহ থাকবে না, ঠিক আছে? জানা অজানা সব গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। দর্শক, তাই আসুন আমরা লজ্জাস্থানের হেফাজত করি। আর একটা আমল আছে, একটা দোয়া আছে, রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। তিনবার পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা তুমি দোয়াটা তিনবার পড়লে আমি তোমাকে জান্নাত হিসাবে লিখে নেই, আমি তোমাকে জান্নাত দিব, এটা আমি ওয়াদা করে ফেলি। বান্দা তুমি যখনই দোয়াটা তিনবার পড়ো, আমি আল্লাহ তোমাকে জান্নাত দিব, এটা আমি অঙ্গীকার করে নিই। তাই আপনি তিনবার দোয়াটা পড়বেন প্রতিদিন সকাল এবং বিকালে তিনবার করে, আল্লাহ তাআলা আপনাকে নির্ঘাত নিঃসন্দেহে শতভাগ সিওরিটি দিয়ে বলছি জান্নাত দিবেন ইনশাআল্লাহ। আর একটা সস্তা আমল বলি, এটা যদি আপনি করতে পারেন তো আপনার গুনাহ মাফ হবে এবং জান্নাত নিশ্চিত হবে। সেটা হলো একদম সহজ, কোনো দোয়া না, কোথাও যেতেও হবে না, সেটা হলো আপনার দেল। বলবেন হুজুর এটা কেমন আমল? দেল অন্তর। এই দেলে আপনি কারো প্রতি ক্ষোভ, ঝোপ, রাগ, হিংসা, অহংকার, শত্রুতা রাখবেন না।
অন্তরটা এখন সাফ করে দেন। প্রতিদিন অন্তরটা সাফ করবেন। আমরা প্রতিদিন যেমন মাথায় শ্যাম্পু করি, গায়ে সাবান দিই, গোসল করি, তো অন্তরটাও এভাবে প্রতিদিন ধুয়ে ফেলবেন সবাইকে মাফ করে দিয়ে। আমার অন্তরে আজ থেকে কারো প্রতি হিংসা আসবে না, কারো প্রতি অহংকার আসবে না, আমি কাউকে ঠকাবো এই চিন্তা আমি অন্তরে আনবো না। যদি আপনার অন্তরটা পাকসাফ রাখতে পারেন, তো হাদিসের আলোকে আমি আপনাকে জানাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার টোটাল লাইফের সব গুনাহ মাফ করে দিয়ে আপনাকে জান্নাত দান করবেন। খুব সস্তা জান্নাত পাওয়া। এই যে আমলগুলো বললাম না, কোনো একটা আমল নিজের সাথে ভালোভাবে খাপ খাইয়ে ধরে রাখুন। একটা আমল বাকিগুলোকে কি করবে? চালিয়ে নেবে। একটা আমল ধরতে পারলে বাকিগুলো এমনিতেই ঠিক হয়ে যাবে। দর্শক, আপনি যদি ভালো মানের একটা চাকরি পান, মনে করেন আপনি সত্তর হাজার টাকা বেতনের একটা চাকরি পেয়েছেন। বর্তমান বাজারে আমাদের দেশে সত্তর হাজার টাকা বেতন পেলে ভালোভাবে চালিয়ে নেওয়া যায় নিজেকে এবং নিজের সংসারকে, ঠিক নয় কি? আপনার এদিক সেদিক আর কোনো চিন্তা করতে হবে না, কেমনে বাড়ি করব, কেমনে গাড়ি কিনবো, কেমনে সন্তানদের পড়াশোনা করাবো, কেমনে বাজার করব, কেমনে থাকবো, কেমনে চিকিৎসা নিব, কেমনে বেড়াতে যাব, কেমনে ঘুরতে বের হব, কেমনে পোশাক পরব, কেমনে এনজয় করবো, এগুলো নিয়ে কোনো চিন্তা নাই। আপনার চাকরি ঠিক, তো এগুলো এমনিই অটোমেটিক ঠিক হয়ে যাবে। তো আপনি যদি এই আমলগুলোর কোনো একটা ভালোভাবে নিজের মধ্যে আয়ত্তে আনতে পারেন এবং এগুলো কোন একটা আমল ধারাবাহিকভাবে চালিয়ে নিতে পারেন, তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সকল প্রকার চিন্তা ভাবনা, হতাশা, পেরেশানি থেকে মুক্ত করে রাখবেন এবং জান্নাত দেবেন দিন শেষে পরকালে আল্লাহ রাব্বুল আলামিন ইনশা ইনশাআল্লাহ। তাই আপনি একটা আমল ধরুন। দেখুন, একটা আমল আপনার সাথে শেয়ার করি। আমলটি হলো সাইয়্যিদুল ইস্তিগফার। সকালে একবার আর বিকেলে একবার পড়ার কথা বলা হয়েছে, হাদিস নবীজি বলেছেন। আপনি যদি এই আমলটা কন্টিনিউ করতে পারেন ধারাবাহিকভাবে, তাহলে আপনি যখন মারা যাবেন, যেদিন মারা যাবেন আপনি সেদিন জান্নাত পাবেন, আপনি জাহান্নাম থেকে বেঁচে যাবেন, আপনার গুনাহ মাফ হয়ে যাবে, রব্বে কারিম আপনাকে ক্ষমা করে দিবেন। সাইয়্যিদুল ইস্তিগফার হলো হলো ওই সিলেটে যাওয়ার একটা ট্রেন বা বরিশালে আসার মতো একটা লঞ্চ বা সৌদি আরবে যাওয়ার জন্য একটা বিমান।
ট্রেনে, লঞ্চে, বিমানে উঠলে গন্তব্যস্থলে পৌঁছতে আপনার চিন্তা লাগবে না, এই লঞ্চটা চলে কি চলে না, বা ট্রেনে তেল আছে কি নাই, আচ্ছা বিমানে কি তেল আছে কি নাই, আমাকে কি পৌঁছাতে পারবে কি পারবে না, এই চিন্তা আপনার না, এগুলো কর্তৃপক্ষের চিন্তা। আপনি উঠেছেন তো এখন কেমনে আপনাকে মক্কায় নেয়া লাগে এটা ওই বিমান কর্তৃপক্ষ চিন্তা করতেছে, আপনার আর চিন্তা লাগবে না। তো আপনি আয়াতুল কুরসি পড়েছেন, তো আপনাকে কেমনে জান্নাত দিতে হবে এটা নিয়ে আপনার কোনো চিন্তা নাই, আল্লাহ তাআলাই ভালো সিদ্ধান্ত নিয়ে নেবেন আপনার জন্য। তাই আপনি একটা আমল ধরুন, রব্বে কারিম আপনাকে ক্ষমা করে জান্নাত দিবেন ইনশাআল্লাহ। উজু শেষ যখন আপনি করবেন তখন আপনি কালিমায়ে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবারে কালিমা শাহাদাতটা পড়ে নেবেন ইনশাআল্লাহ। যখন আপনি হাসরের ময়দানে উঠবেন, আপনার জন্য জান্নাতের আটটা দরজা একটার পর একটা খুলতে থাকবে, একটার পর একটা খুলতে থাকবে এবং জান্নাতের আটও দরজা আপনাকে স্বাগত জানাবে, আসুন, আপনার কোনো চিন্তা নাই, আপনার কোনো ভিড় নাই, জ্যাম নাই, আপনি যে কোনো দরজা দিয়ে প্রবেশ করুন জান্নাতে, আপনার সম্মানই থাকবে আলাদা ওই সময়। কি করলে? উজু শেষে কালিমায়ে শাহাদাত পড়তে পারলে। তাই উজু যখন করবেন কালিমায়ে শাহাদাত পড়তে চেষ্টা করবেন, এতে আপনার সমস্ত গুনাহ মাফ হবে এবং এটা আপনার জন্য জান্নাতে যাওয়ার অন্যতম মাধ্যম হবে। কালিমায়ে শাহাদাতের সম্পর্কে একটা ছোট্ট করে হাদিস বলি, বড় হাদিস ছোট করে বলি। একজন ব্যক্তি পরকালে ছিল যার কোনো সোয়াব ছিল না, গুনাহ আর গুনাহ। মনে করেন সত্তর বছর হায়াত পেয়েছে, শুধু গুনাই করেছে, বেচারা কোনো সোয়াব কামায় না। তো এই লোকটাকে পরকালে আল্লাহ বলবেন, বান্দা তুমি কোনো সোয়াব করো নয় ঠিক, কিন্তু দুনিয়ায় তুমি কালিমায়ে শাহাদাত পড়েছিলে একবার, যাও আজকে ওই কালিমায়ে শাহাদাতকে উসিলা করে আমি তোমার সত্তর বছরের গুনাহ মাফ করে দিলাম। একবার যেহেতু কালিমায়ে শাহাদাত পড়েছিলা, এর উসিলা তোমাকে আমি মাফ করে জান্নাত দিয়ে দিলাম। কালিমায়ে শাহাদাতের অ্যাকশন, কালিমায়ে শাহাদাতের পাওয়ার অন্য লেভেলের। তাই কালিমায়ে শাহাদাত পড়বেন কখন? উজু শেষ করার পর। কালিমায়ে শাহাদাত সবসময় পড়া যায়, তবে অজু শেষ করে পড়া ভালো। খাবার সবসময় খাওয়া যায়, তবে সকাল দুপুর রাত্র খাওয়াটা স্বাস্থ্যের জন্য উপকারী, ঠিক নয় কি? আমি কি ভুল বললাম? এভাবেই তো আমরা খাই, ঠিক না? ভুল বললে ভুল বললাম, মাফ করবেন। তো কালিমা শাহাদাতটা সবসময় পড়া যায়, তবে উজু শেষে পড়াটা ভালো এবং জান্নাতের আটটা দরজা খুলবে এরকম একটা নিশ্চয়তা রয়েছে। আরও অনেক আমল আছে যেখানে নবীজি সরাসরি কোনো প্রকার ভায়া মাধ্যম ছাড়া জান্নাতে যাওয়ার নিশ্চয়তা দিয়েছেন। যেমন আপনি যদি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারেন জান্নাত পাবেন। তবে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যদি আকাম কুকাম করেন জাহান্নামে আগে যেতে হবে, এরপর একদিন জান্নাত পাবেন। তবে জান্নাত পাবেন এতে কোনো সন্দেহ নাই, জান্নাত পাবেন এতে কোনো সন্দেহ নাই। আবার আরেকটা আমল আপনাকে বলি, আপনি যদি মানুষকে সালাম দেন আর রাতে উঠে নামাজ পড়েন শেষ রাতে, আর মানুষকে খাওয়ান, তাহলে আল্লাহ তাআলা আপনাকে নিরাপদে জান্নাতে ঢুকাবেন। কোনো চিন্তা লাগবে না আপনার, নিরাপদে জান্নাতে পৌঁছতে পারবেন। আরেকটা আমল আপনাকে বলি, আপনি যদি আল্লাহর কাছে বলেন যে আল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, কয়বার? তিনবার। এই দুটো তিনবার বলবেন, তাহলে জান্নাত আল্লাহর কাছে বলবে, আল্লাহ যেহেতু সে এই দোয়াটা তিনবার পড়েছে তাই তুমি তাকে জান্নাত দিয়ে দাও, তুমি তাকে মাফ করে দাও। বুঝতে পেরেছেন? তাই আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা তিনবার পড়বেন। এই দোয়াটার অর্থ হলো, আল্লাহ তুমি আমাকে জান্নাত দাও, তুমি আমাকে জান্নাত দাও, তুমি আমাকে জান্নাত দাও। আর একটা সহজ আমল আপনার সাথে শেয়ার করতে চাই, <clears throat> সেটা হলো আপনি যদি আল্লাহুম্মা আজিরনি মিনান্নার সাতবার পড়েন, কয়বার? সাতবার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। আপনি যেদিনই মারা যান না কেন, যত গুনাহ নিয়েই মারা যান না কেন, আল্লাহ তাআলা আপনাকে জাহান্নাম থেকে রক্ষা করে জান্নাত দেবেন ইনশাআল্লাহ। প্রত্যেক দিন সাতবার পড়তে হবে। এবার আমি আপনাকে একদম একদম একটা শক্ত পোক্ত মজবুত এবং খুবই ভিত্তি শক্ত আমল আপনার সাথে শেয়ার করব, যেটার মধ্যে কোনো সংশয়, সন্দেহ, দুর্বলতা, অস্পষ্টতা নাই। এ আমলটা একজন আলেম করলেও যেমন ফজিলত, জাহেল করলেও যেমন ফজিলত, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ড্রাইভার, কুলি, মজদুর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, যে গ্রামে থাকে, যে শহরে থাকে, যে বিদেশে থাকে, যে দেশে থাকে, কোনো ভেদাভেদ নেই, সবার জন্য সমান। আপনি পড়বেন আপনার জন্য যেমন ফল, আমি পড়ব আমার জন্য তেমন ফল, আরেকজন আল্লাহওয়ালা পড়বে তার জন্য একই ফল। আমলটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করে, ভক্তি করে, মায়া করে, শ্রদ্ধা করে সকালে দশবার দুরুদ আর বিকালে দশবার দুরুদ পড়া, বিনিময়ে জান্নাত হাসিল করা।
সকালে দশবার দুরূদ পড়বেন, বিকালে দশবার দুরূদ পড়বেন, নবীজি আপনাকে জান্নাতে পৌঁছাতে সাহায্য করবেন। একদম একদম একটা সলিড আমল বললাম, নির্ভেজাল একটা আমল বললাম। এতক্ষণ যত আমলের কথা বললাম সব আমল আপনি ছেড়ে দেন, শুধু এই একটা আমল আপনি করেন, এই একটা আমলেই আপনার জন্য যথেষ্ট হবে। বলেছিলাম না, সত্তর হাজার টাকা বেতনের চাকরি পেলে যেমন সব সমস্যার সমাধান করা যায়, এই একটি মাত্র দুরুদের আমল সকালে দশবার বিকেলে দশবার দুনিয়াবি পরকালীন সব সমস্যার সমাধান করতে যথেষ্ট ইনশাআল্লাহ। তাই দুরুদ শরীফ পড়ুন। কেউ কেউ আছেন দশ বার কি, বিশ বার কি, এক হাজার বার কি, দুই হাজার বার কি, তাদের কাছে পাঁচ হাজার বার প্রতিদিন দুরুদ পড়া চুটকি দেওয়ার মতো, পান খাওয়ার মতো, হ্যাঁ, বা একটু গোসল করার মতো, মানে যেই কাজে মানুষের কষ্ট হয় না, ভাত খাওয়ার মতো, মানে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে যে কাজগুলো আমরা করি, এমন সামান্য কষ্টের মতো তাদের কাছে পাঁচ হাজার বার দুরুদ পড়া। তো আপনি দশ বার দুরুদ পড়তে পারবেন না প্রতিদিন, আপনি কেমন উম্মত? আপনি কেমনে জান্নাত পাওয়ার আশা রাখতে চান? তাই দুরুদ পড়ুন, নবীকে শ্রদ্ধা করে ভক্তি করে, হ্যাঁ, এমনি এমনি দুরুদ পড়লে উপকার পাবেন, জান্নাত পাবেন। তবে ভক্তি শ্রদ্ধা নিয়ে দুরুদ পড়া আর এমনি এমনি দুরুদ পড়া অনেক পার্থক্য, অনেক পার্থক্য। হুম, আপনার হাতে যে গ্লাস আছে সেখানেও পানি ভরা আছে, আবার বঙ্গোপসাগরেও পানি ভরা আছে। আপনার গ্লাসের পানিও পানি, বঙ্গোপসাগর ভরা পানিও পানি, দুই পানির মধ্যে ব্যবধান কতটুকু আপনি নিজেই বুঝতে পারতেছেন। তো ভক্তি শ্রদ্ধা ছাড়া দুরুদ পড়া আপনার হাতে গ্লাসের পানির মতো, আর ভক্তি করে দুরুদ পড়া বঙ্গোপসাগরের মতো। বুঝতে পেরেছেন আশা করি। দুজন্য ভক্তি শ্রদ্ধা নিয়ে দুরুদ পড়বেন, পরকালে কেউ আপনাকে ঠকাতে পারবে না। দর্শক, এজন্য আপনি দুরুদ পড়বেন। সর্বশেষ তাওবা প্রসঙ্গে একটা কথা বলবো। তাওবাকারী মাত্রই উন্মুখ হৃদয়ের অধিকারী, অধিক অশ্রুপাতকারী, অনুভূতিকাতর ও পরিমিত ভীতি লালনকারী। তাওবাকারী মিথ্যা, দম্ভ ও অহংকার থেকে মুক্ত এবং সে অল্পতেই তুষ্ট। তাওবাকারী হৃদয় ও মন যার প্রমাস্পদের বিরহে কাতর, চেহারায় শোকের ছায়া অথচ অশ্রুতে বয়ে আনন্দের ফল্গুধারা। তাওবাকারী যার প্রতিটি ঘন্টায় লুকিয়ে থাকে শিক্ষা। তাই তাওবা করবেন, সর্বশেষ তাওবা করবেন, তাওবার ফলাফল জান্নাত।
তাই আশা করি আমলগুলো আপনার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমল করবেন। আর যদি দান করতে চান আমার মাদ্রাসা কি করবেন, আমাকে একটা ফোন দিবেন যে হুজুর আমি আপনার মাদ্রাসায় এত টাকা বা এত বেলা খাবার খাওয়াতে চাই, বা এত বস্তা চাল দিতে চাই, বা এত কেজি ডাল দিতে চাই, বা এত কেজি তেল দিতে চাই, বা এত কেজি লবণ দিতে চাই, যার যতটুকু সামর্থ্য আমাকে ফোন দেবেন। ইনশাআল্লাহ আপনার দান আমরা গ্রহণ করব এবং এতিম অসহায় ছাত্রীদেরকে খুব ভালোভাবে খাওয়াতে পারবো। আপনি ফোন করবেন, ইনশাআল্লাহ আপনি পরকালে অনেক বেশি উপকার পাবেন। আর একটা বিষয় বলি, যারা আমাদের এই মাদ্রাসায় দান করবেন তারা সদগায়ে জারি হিসাবে কিয়ামত পর্যন্ত সওয়াব পাবেন। যারা মান্নত করেছেন একটা ছাগল দিবেন বা একটা সদগা দিবেন, তারা আমাদের মাদ্রাসায় একটা ছাগল দিতে পারেন। ছাগল নিয়ে আসবেন অথবা টাকা দিবেন, আমি ছাগল কিনে আপনাকে দেখাবো, ছাত্রীদের খাওয়াবো, সব দেখাবো। আমরা আমার মাদ্রাসা যারাই দান করে, দানটা কিভাবে আমি খরচ করি সেটা যাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে তাদেরকে আমি দেখায় দিই। তাই আশা করি আপনিও দিবেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।